হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আমি মানসী আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। মানসীর ব্লগে আপনাদের স্বাগত। সকালবেলায় একটু বাগানের কাজ করেই কয়েকজন বন্ধু এসেছে। আজকে যাব আমরা বনভোজনে, মানে পিকনিকে, আমাদের কমিউনিটি পিকনিক। চলুন যাই, কেমন কাটে আমাদের কমিউনিটি পিকনিক দেখি। তার আগে সকালবেলা একটু ধনেপাতা তুলি।
এবারে কাটবো ধনে পাতা। ধনে পাতাগুলো দেখুন কি সুন্দর হয়েছে। এই যে এক একটা ধনে পাতা গাছে প্রচুর তুলি আর এই রকম কচিয়ে যায় জানেন। এই বাড়ির ধনে পাতা তো, আর প্রচুর ওদিকেও দিয়েছে, পরে আপনাদের দেখাবো। এটা আমি দিয়েছিলাম এইটুকুনি জায়গায়, হাতের কাছে তো দরজা থেকে ছুটে এসে আর কি আমি এটা তুলতে পারি তাড়াতাড়ি করে। এখানে লঙ্কা, ওখানে কারি পাতা, সব হাতের কাছে একটু করেছি, বাগানেও করেছি, ওদিকে বাগান আছে, বাগানেও করেছি। যাই হোক, এখন আমি ধনে পাতা কাটবো। আর আমি এইরম ধরনের কাটি, পুরো এরকম মুড়ো করে নিয়ে নেবেন না, আবার কচাতে থাকবে। এরকম করে ধনে পাতাগুলো নিয়ে নিতে হয়। নিয়ে নিলে কি হবে, ও কিছুদিন পরে আবার ভর্তি হয়ে যাবে গাছে। এই যে গাছটা দেখুন, একেবারে আমি পুরো নিয়ে নিয়েছি। এরকম করে ছোট ছোট পাতাগুলো সবগুলো এরকম করে তুলে নিবে, নিলে অনেকগুলো তো হবে। একটা গাছের ধনে পাতা দেখুন কত হয়েছে। এই আর একটা গাছে কাটলাম, এই যে আর একটা গাছ, এই যে। আর এভাবে আমি পুরো পাতাগুলোকে তুলে নেব আর তরকারিতে দিয়ে দেব। এই যে দেখুন দুটো গাছের পাতা কত হয়েছে দেখুন, আর এখনো তো এতগুলো পাতা রয়েছে। এমন গাছগুলো দেখতে দেখুন, আর আমি যখন পাতাগুলো কেটে নিচ্ছি ঠিক এই রকম হয়ে যাচ্ছে। প্রত্যেকটা গাছ থেকে আমি আজকের পাতা কাটবো, আবার ফিফটিন ডেজে দশ থেকে পনেরো দিনের মধ্যে এইভাবে আবার কুচিয়ে যাবে। তো না ধুয়ে ফ্রিজে একটা টিস্যু পেপারে মুড়ে রাখলে অনেক দিন তাজা থাকে। আর আমি আজকের বেশি তুলছি এই জন্য পনির দিয়ে ভুজি করব বলে। আমি কিন্তু ফ্রিজে বেশি রাখি না, তাজা তুলি আর খাই। কতগুলো হয়ে গেছে, পুরো এটা ভরে গেছে।
কিছু বন্ধু এসে গেছে, আমরা পিকনিকে যাব, তার আগে একটু সবজি দেব ওদের গাছ থেকে তুলে।
ये नहीं होता है, पर ये भी लंबा लंबा अच्छा है। ये लंबा लंबा मैंने उस दिन ना चार पांच लंबा लंबा काटा था, वो भी अच्छा है, कोची कोची है, अच्छा है। हाँ वो बड़ा हो गया, वो उसको उठाओ, वो वो हाँ
वो बड़े वाला ज्यादा हार्ड हो जाता है।
हाँ वही वही ना, पहले से उठाओ।
तो काटों की है।
ये देख मीरा, थोड़े दिन बाद मेरा भी पीच होगा भाई।
हाँ।
ये देखो मेरा भी पीच होगा, देखो ये देखो पीच।
हाँ, इसका पेड़ तो बहुत जल्दी बढ़ता है।
हाँ बढ़ता है।
हाँ, मेरे जब मैं घर खरीदे थे उसका देखिए कितना बढ़ गया।
अच्छा, देखो धनिया पत्ता का हाल क्या हो गया। धनिया पत्ता ऊपर से काट के लेके जा थोड़ी
दो।
कैंची लेके आना। ए कुटो, बाहर कैंची है देना।
ये तो ऑर्गेनिक है। हम्म।
ओ देखो उसको पता है कि वीडियो उठा रहे हैं।
नंबर कहाँ बनाने हैं?
যাই হোক, আমরা সামান্য একটু টিফিন করে বেরিয়ে এসেছি পিকনিকে, পিকনিক স্পটে চলে এসেছি।
আমরা এখন এসেছি ডেভিড জি বার্নেট পার্ক। আজকের আমাদের পিকনিক, আপনাদের নিয়ে যাব আর আজকের পুরো দিনটা মজা করব, আর সেই মজা আপনাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। বাচ্চারা অলরেডি এসে পড়েছে, আমাদের সবাই চলে এসছে, প্রায় সবাই চলে এসছে। আজকের খুব মস্তি হবে আর সেইগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে আমার ফ্রেন্ড মনিকা, হাই কর। हेल्प के लिए कितने लोग हैं देखना, सब खाली खाली घूम रहा है। हाँ अंदर कर, अंदर कर, अंदर कर, एकदम छुपा छुपा के दे, छुपा छुपा के ना मिले, छुपा छुपा के दो। ए सुप्रिया ऐसे क्यों लेके जा रहे, कैसे लेके जा रहे हैं? ইস্টার ডে তে সব ডিম ছুপিয়ে ছুপিয়ে রাখছে, মানে হাইড অ্যান্ড সিক করে রাখছে, সেইগুলো সব তুলবে বাচ্চারা। এই যে এখানে দিয়েছে, এইরকম করে সব ছুপিয়ে ছুপিয়ে রাখছে, বাচ্চাগুলো খেলবে আর সবাই মিলে মজা করছে। ওই যে ইস্টার ডের জন্য সমস্ত এগগুলোকে এইভাবে ছড়িয়ে ছিটিয়ে রেখেছে, সবাই তুলবে।
এগুলো আর্টিফিশিয়াল ডিম, এর মধ্যে কিন্তু চকলেট আছে, বাচ্চাদের মনোরঞ্জন হবে খুব ভালো।
এগগুলোকে এইভাবে ছড়িয়ে ছিটিয়ে রেখেছে, বাচ্চাগুলো সবাই পুরো চলে এলে খেলা স্টার্ট হয়ে যাবে। খুব সুন্দর গার্ডেনটা, তাই না বন্ধুরা? প্রচন্ড সুন্দর গার্ডেনটা, এই পার্কটা। আমাদের কাছে এত সুন্দর পার্ক আছে আমি জানি না, আমি কোনোদিন আসিনি। আর আমাদের পিকনিক এই পার্কে আমি আসার পরে এই প্রথম হচ্ছে, আমি জানি না এর আগে করেছিল কিনা। खाने के लिए है ना, खाने के लिए है ना, खाने के लिए तो है, पर अभी खुला नहीं है शायद, खुला माने।
আজকে স্ট্রবেরিগুলো বেশ মিষ্টি ছিল। আমি স্বাভাবিকভাবে স্ট্রবেরি খুব একটা খাই না, টক টক থাকে বলে, কিন্তু আজকে স্ট্রবেরি বেশ মিষ্টি ছিল। বাচ্চাদের বিভিন্ন ধরনের গেম চালু হয়ে গেছে।
Bro, it's so hot. They have one of those spinning things, and they have a four-person seesaw. Whoa. I wanna try that. Two chairs on each side.
ওই দেখুন আর একটা ফ্যামিলি এসেছে পিকনিক করতে। তবে এবারের পার্কে নাকি কোনো রকম কোনো ফিজ নেয়নি, তবে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে, এটাই শর্ত। ফার্স্ট কাম ফার্স্ট সার্ভিস, যে আগে আসবে সে এইটা দখল করে সুন্দর করে পিকনিক করতে পারবে। তাই আমাদের লোকেরা খুব সকাল সকাল এসে উপস্থিত হয়েছিল।
वो है सामने।
কিছুক্ষণের জন্য মনে হলো সেই ছোট্টবেলার দিনগুলোতে চলে গেলাম। বাচ্চাদের সঙ্গে আমরাও বেশ ভালো করে ঝুলাগুলো ঝুললাম, বেশ মজা লাগছিল বন্ধুরা, জানেন বেশ আনন্দ হচ্ছিল। এটা আমার খুব ভালো বন্ধু। আমি অনেকবারই বলেছি যে আমি নন বেঙ্গলিদের মধ্যেই থাকি, এখানে বাঙালি খুব কম।
Yeah, वो there, better take it, take it. वो वो box is there.
বাচ্চা বাচ্চাদের মতো মজা করলো, টিনেজ টিনেজের মতো মজা করলো, আমরা বড়রা আমাদের মতো মজা করলাম। বেশ কাটছিল পুরো সময়টা।
এবারে চলে এসেছে লাঞ্চ টাইম। আমরা চলে এসেছি লাঞ্চে। দেখুন ইটালিয়ান ফুড আজকে আমাদের লাঞ্চে। আজকের এবারের পিকনিকে আমাদের indian ফুড হয়নি, পুরো ইটালিয়ান ফুড হয়েছে। বাচ্চাদের কথা মনে করে দু ধরনের পিৎজা এখানে ছিল, এছাড়া ছিল পাস্তা, স্যালাড, ব্রেড, সালসা, এছাড়া ছিল বিখ্যাত ইটালিয়ান ফুড যেটা ল্যাজানিয়া, আমার খুব পছন্দের ছিল। প্রচুর পরিমাণে ফ্রুট ছিল, সাথে ছিল সফট ড্রিঙ্কস, আর ছিল চিপস। এখন আবার চলবে মস্তি, তবে তিনটে পর্যন্ত এই পার্ক আমরা বুক করে রেখেছিলাম। থ্রি ও ক্লকের পরে আমাদের এই পার্ককে ছেড়ে দিতে হবে, তাই আমরা গিফটের ব্যবস্থা ছিল বাচ্চাদের বড়দের, সেই গিফটগুলো এখন দেওয়া হবে। এখনও খেলা শেষ হয়নি, আমাদের বড়দের খেলা আছে, লেডিস জেন্টস, সেগুলো খেলার শেষে gift কিছু দেওয়া হবে, তারপরে আমরা চলে যাব।
दिल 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 नहीं दिल। ए, दो बार हो गया। हाँ, कितना कौन लिखा है, कितने जीत गई रे, जीत गई रे, जीत गई। विनर है रे, सब विनर है। हाँ good.
आइए आइए, सब पार्टिसिपेंट जाइए अभी, जाइए जाइए।
জিএন का लड़की बहुत मस्ती वाला है। ये ये धরে আছে।
ওই ছেলেটা কে যে কুটুর সঙ্গে খেলছে? চেনো ওর?
आ जाओ बेटा, বসবে? Do you want to sit? Do you want to sit here?
যেটা তো ইয়ের गए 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 गए। वो जा रहा है इधर, धागा भी जा रहा है इधर, रस्सी भी जा रहा है।
বাঙালি বাড়ি ছুটির দিন, পিকনিক থেকে ফিরে এসে ফিশ হবে না এ হতে পারে না। একটু সামান্য ফিশ ফ্রাই করলাম আর সাথে স্যালাড, দই আর চাট মশলা দিয়ে এই স্যালাডের ওপরে দিলে এত ভালো খেতে রাখে বন্ধুরা, কি বলবো, আপনারাও খেতে পারেন। আজকের আমাদের ডিনার এই। আজকের ভিডিওটা এইখানে শেষ করলাম। আবার দেখা হবে নতুন কোনো এইরকম ভিডিও নিয়ে আপনাদের সামনে। আমি মানসী চলে আসব। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে সাথে থাকবেন একটা লাইক দিয়ে, আর যদি ভালো না লাগে তাহলে আর কি বলবো, সাথে থাকবেন এই আশা করি। ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার বন্ধুরা।